এই বিষয়টা মাথায় রাখতে হবে, তোমাদের কিন্তু নেক্সট সেমিস্টারটা অবশ্যই এর থেকেও আরো ভালো করতে হবে। খুব সহজেই বেশি সময় নষ্ট না করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষার রেজাল্টটি শুধুমাত্র নিজেদের রোল নাম্বার দিয়ে একটি ওয়েবসাইট ব্যবহার করে তোমরা খুব সহজে দেখে নিতে পারবে, কোনো প্রকার অ্যাপস ইনস্টল না করে অথবা কোনো প্রকার লগ ইনের ঝামেলা না করে। তো চলো আমরা আমাদের রেজাল্টটা দেখার জন্য আমরা চলে যাব হচ্ছে যে কোনো একটা ব্রাউজার, তোমার ফোন থেকে হোক যে কোনো ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবা। সেইখান থেকে অ্যাড্রেস বারে অথবা গুগলে তুমি হচ্ছে সার্চ করবা papel edu care লিখে। Papel edu care লিখে সার্চ করার পর তোমার হচ্ছে এখানে প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে papeleducare.net, এই papeleducare.net ওয়েবসাইটটাতে তুমি চলে যাবা। ওকে, papeleducare.net ওয়েবসাইটটাতে গেলে তুমি এরকম একটা ইন্টারফেস পাবা। তো এখান থেকে দেখবা এই যে রেজাল্ট যে সেকশনটা রয়েছে সেই রেজাল্ট সেকশনটাতে ট্যাপ করলে তোমার সামনে চলে আসবে হচ্ছে এইরকম আরেকটা সেকশন। তো এইখানে দেখতে পাবা হচ্ছে ডিপ্লোমা রেজাল্ট নামে যে অপশনটা আমরা রেখেছি, এই ডিপ্লোমা রেজাল্ট অপশনটাতে ক্লিক করলে তোমার যে আরেকটা পেজ বা ইন্টারফেস আসবে সেটা হচ্ছে এরকম হবে। এখান থেকে তুমি তোমার রেজাল্টটা দেখে নিতে পারবে। যেমন ধরো এখানে হচ্ছে আমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংটা সিলেক্ট করে দিব, এখান থেকে রেজাল্টটা দেখতে চাচ্ছ সেই রোল নাম্বারটা দিয়ে দিবা। এখান থেকে সাপোজ আমি একটা তোমার কাঙ্ক্ষিত রোল নাম্বারটি দেওয়ার পর এখানে সার্চ রেজাল্টে ক্লিক করলে সঙ্গে সঙ্গে তোমার যে রেজাল্টটি সেটি কিন্তু চলে আসবে। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এই যে ওয়েবসাইটটা খুব সহজে আমরা কি করলাম সরাসরি। আচ্ছা, তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, তোমরা সরাসরি লিঙ্কটাতে ক্লিক করে এই পেজটাতে সরাসরি হচ্ছে তোমরা এই অপশনগুলো ফলো করো অথবা শুধুমাত্র এই রোলটা দিয়ে তোমরা তোমাদের রেজাল্টটা দেখে নাও। এবং মজার ব্যাপার হচ্ছে তোমরা কিন্তু এই রেজাল্টটা এখানে যে বিষয়টা তোমরা দেখছো এটা কিন্তু সরাসরি তোমরা ইমেজ আকারে সেভ করতে পারবে। ইমেজ আকারে সেভ করতে পারবে কিভাবে? দেখো এখানে ডাউনলোড নামে যে বাটনটা আছে এইখানে ক্লিক করলে সেভ অপশনটা আসবে বা ডাউনলোড অপশনটা চলে আসবে, তুমি কিন্তু এটা সেভ করে রাখতে পারবে জেপিজি আকারে। তো পরবর্তী সময়ে তুমি এটা সংরক্ষণ করে রাখতে পারো বা বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। তো এই লিঙ্কটা বা এই ওয়েবসাইটটা তোমার বন্ধুকে তুমি এখনই শেয়ার করে দাও, সেও যাতে করে তোমার মতো করে এরকম সুন্দর একটা ইন্টারফেসের রেজাল্ট দেখতে পারে। এবং যদি কারো অনাকাঙ্ক্ষিত রেজাল্ট অর্থাৎ কোনো সাবজেক্টে যদি খারাপ রেজাল্ট হয়ে যায় তো সেক্ষেত্রে তোমাদের হচ্ছে কোন সাবজেক্টটাতে যে রেজাল্ট খারাপ হয়েছে অর্থাৎ তোমার যে সেমিস্টারের রেজাল্টটা দিচ্ছে সেই সেমিস্টারের ওইখানেই হচ্ছে তোমার সাবজেক্ট কোড সহ সাবজেক্টের নামটা কিন্তু চলে আসবে, তুমি দেখতে পারবে। এই ওয়েবসাইটটা ব্যবহার করে কিন্তু তোমরা তোমাদের নিজেদের রেজাল্টটা কিন্তু খুব সহজেই দেখে নিতে পারবে। আচ্ছা, তো এখন আমি রেজাল্টের ব্যাপারে কিছু বলবো, সেটা হচ্ছে যে দেখো তোমাদের সবার রেজাল্ট ভালো খারাপ সব মিলিয়ে কিন্তু একটা ফলাফল আসবে। তো এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই এবং অত্যন্ত খুশি হওয়ারও কিছু নাই।
তারপরও আমি বলবো তোমরা যারা ভালো রেজাল্ট করেছো অবশ্যই তোমাদের এই খুশিটা প্রকাশ করার একটা অধিকার রয়েছে। তো এটা মাথায় রাখতে হবে তোমাদের আসন্ন সেমিস্টার ফাইনাল পরীক্ষা বা আসন্ন যে পরীক্ষাগুলো রয়েছে বা যে কম্পিটিশনগুলো রয়েছে সেগুলোতে কিন্তু তোমাদের সমান তালে ভালো করে যেতে হবে, বা সমান তালে তোমাদের এখন যতটুকু ভালো হয়েছে তার থেকেও আরো বেশি ভালো ফলাফল করতে হবে। কেননা আলটিমেটলি তোমার শেষ পর্বে গিয়ে যে সিজিপিএটা আসবে সেটা কিন্তু তোমার ভালো হইতে হবে, কারণ তোমার এই প্রত্যেকটা সেমিস্টারের জিপিএ গুলো কিন্তু মিলিয়ে তোমার আলটিমেট ফলাফল যেটা হচ্ছে সিজিপিএ, সেই সিজিপিএ এর উপর ভিত্তি করে কিন্তু তোমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেটটা নির্ধারিত হবে। তোমাদের এই বিষয়টিকে মাথায় রেখে আমাদের papel edu care কর্তৃক যে অনলাইন ক্লাসগুলো আমরা করিয়ে থাকি সেখানে কিন্তু আমরা প্রথম পর্ব থেকে যারা আমাদের সাথে যুক্ত হয় বা তুমি যে পর্বতেই অধ্যয়ন করে থাকো না কেন সেই পর্ব থেকে আমাদের সাথে এখনই যুক্ত হয়ে যাও। আমরা তোমাদেরকে যে ভবিষ্যতের সেমিস্টারগুলো রয়েছে সেই সেমিস্টারগুলোতে ভালো থেকে আরো ভালো করার জন্য তোমাদেরকে পরিপূর্ণ সহযোগিতা আমরা করব। এবং অবশ্যই এই রেজাল্টটি তোমার কেমন হলো আমাদের এখানে ইউটিউবের কমেন্টে জানাতে পারো, কিংবা আমাদের papel edu care যে ফেসবুক গ্রুপটি রয়েছে যেটি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি পেয়ে যাবে, সেখানে পোস্ট করতে ভুলো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং তোমাদের যাদের রেজাল্ট ভালো হয়েছে বা একটু ফলাফল তোমাদের আশানুরূপ হয়নি অর্থাৎ পয়েন্ট কম আসছে, তো সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং এই বিষয়টা মাথায় রাখতে হবে তোমাদের কিন্তু নেক্সট সেমিস্টারটা অবশ্যই এর থেকেও আরো ভালো করতে হবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।